ভারতের বিভিন্ন ক্ষেত্রে প্রথম নারীদের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ 20টি এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া হলো। এই প্রশ্নগুলি WBCS, WPSC, SSC, railway, banking বা অন্যান্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই প্রাসঙ্গিক। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশনগুলি হল সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী, প্রীতিলতা ওয়াদ্দেদার, অ্যানি বেসান্ত। সঠিক উত্তর ইন্দিরা গান্ধী, 1966 থেকে 1967, 1980 থেকে 1984। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? অপশনগুলি হল মীরা কুমার, প্রতিভা পাটিল, সরোজিনী নাইডু, সোনিয়া গান্ধী। সঠিক উত্তর প্রতিভা পাটিল, 2007 থেকে 2012। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল বা গভর্নর কে ছিলেন? অপশনগুলি হল বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু, অরুণা আসাফ আলী, সর্বপল্লী রাধাকৃষ্ণন। সঠিক উত্তরটি হল সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশ, 1947 থেকে 1949। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অপশনগুলি হল ইন্দিরা গান্ধী, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু। সঠিক উত্তর অ্যানি বেসান্ত, 1917 সালে কলকাতা অধিবেশন। এখন আমরা যে প্রশ্নটির সম্পর্কে জানব সেই প্রশ্নটি বিগত কিছু পরীক্ষায় আমরা আসতে দেখেছি, তাই এই প্রশ্নটি মন দিয়ে শোনো। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? অপশনগুলি হল রুমা পাল, ফতিমা বিবি, লীলা শেঠ, আয়েশা মালিক। সঠিক উত্তর ফতিমা বিবি, 1989 সালে নিযুক্ত। পরবর্তী প্রশ্ন, লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ বা স্পিকার কে ছিলেন? অপশনগুলি হল সুমিত্রা মহাজন, মীরা কুমার, মেনকা গান্ধী, সোনিয়া গান্ধী। সঠিক উত্তর মীরা কুমার, 2009 থেকে 2014। পরবর্তী প্রশ্ন, ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট কে ছিলেন? অপশনগুলি হল পদ্মাবতী বন্দ্যোপাধ্যায়, হরিতা কৌর দেওল, অঞ্জলি সিং, নিভা বিস্ত। সঠিক উত্তর হরিতা কৌর দেওল, 1994 সালে সোলো ফ্লাইট। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে? অপশনগুলি হল পদ্মাবতী বন্দ্যোপাধ্যায়, পুনিতা আরোরা, গায়ত্রী রাও, নীরজা ভানোট। সঠিক উত্তর পুনিতা আরোরা, 2004 সালে পদোন্নতি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? অপশনগুলি হল কিরণ বেদি, সংযুক্তা পারাসার, মিনা শর্মা, রোজা ম্যারি। সঠিক উত্তর কিরণ বেদি, 1972 ব্যাচ। এই প্রশ্নটি বারবার পরীক্ষায় আসে, তাই এটি নোট করে নাও। আইএফএস বা ভারতীয় বৈদেশিক পরিষেবা এর প্রথম মহিলা অফিসার কে ছিলেন? অপশনগুলি হল নয়নতারা সেহগাল, চখিলা ইয়ারজংপা, বিজয়লক্ষ্মী পণ্ডিত, মেহের মুসা। সঠিক উত্তরটি হল বিজয়লক্ষ্মী পণ্ডিত, 1928 সালে যোগদান, পরবর্তীতে প্রথম মহিলা জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতিও হন। পরবর্তী প্রশ্ন, মিস ওয়ার্ল্ড খেতাবজয়ী প্রথম ভারতীয় মহিলা কে?
অপশনগুলি হল সুস্মিতা সেন, ঐশ্বর্যা রায়, রীতা ফারিয়া, ডায়ানা হেডেন। সঠিক উত্তর রীতা ফারিয়া, 1966। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক ইভেন্টে পদক জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? অপশনগুলি হল PT Usha, Karnam Malleswari, Sania Mirza, Mary Kom. সঠিক উত্তরটি হল কর্ণম মল্লেশ্বরী, 2000 সিডনি অলিম্পিকে ব্রোঞ্জ ভারোত্তোলন। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক গেমসে ভারতের প্রতিনিধিত্বকারী প্রথম মহিলা ক্রীড়াবিদ কে ছিলেন? অপশনগুলি হল Shiny Abraham, Mary D'Souza Leon, PT Usha, Kamaljit Sindhu. সঠিক উত্তরটি হল মেরি ডিসুজা লেওন, 1952 হেলসিঙ্কি অলিম্পিক্স অ্যাথলেটিক্স। পরবর্তী প্রশ্ন, এভারেস্ট শৃঙ্গ জয় করা প্রথম ভারতীয় মহিলাকে? অপশনগুলি হল বাচেন্দ্রী পাল, অর্জুনা ভগত, প্রেমলতা আগরওয়াল, তাসি ও নুংশি মালিক। সঠিক উত্তর বাচেন্দ্রী পাল, 1984 সাল। এবারে আমরা যে প্রশ্নটি সম্পর্কে জানবো সেই প্রশ্নটি বিগত কিছু পরীক্ষায় আমরা আসতে দেখেছি, তাই প্রশ্নটি মন দিয়ে শোনো। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলাকে? অপশনগুলি হল অমর্ত্য সেন অর্থনীতি, মাদার টেরেসা শান্তি, কৈলাস সত্যার্থী শান্তি, রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য। সঠিক উত্তর মাদার টেরেসা, 1779 শান্তিতে, ভারতীয় নাগরিকত্বে। পরবর্তী প্রশ্ন, ভারতরত্ন সম্মানে ভূষিত প্রথম মহিলাকে? অপশনগুলি হল Indira Gandhi, Aruna Asaf Ali, M S Subbulakshmi, Mother Teresa. সঠিক উত্তরটি হল MS Subbulakshmi, 1998 সাল। পরবর্তী প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার জয়ী প্রথম মহিলা সাহিত্যিককে? অপশনগুলি হল আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, অমৃতা প্রীতম, সরস্বতী রমানন্দ। সঠিক উত্তরটি হল আশাপূর্ণা দেবী, 1976 সাল, বাংলা সাহিত্য, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা চিফ ইঞ্জিনিয়ার রেলওয়ে কে ছিলেন? অপশনগুলি হল ইলা মজুমদার, সুরেখা যাদব, রামা মেহতা, লীলা সোনি। সঠিক উত্তর ইলা মজুমদার। এই প্রশ্নটি বারবার পরীক্ষায় আসে, তাই এটি নোট করে নাও। ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে শহীদ হওয়া প্রথম বাঙালি বিপ্লবী নারীকে? অপশনগুলি হল মাতঙ্গিনী হাজরা, বীণা দাস, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার। সঠিক উত্তর প্রীতিলতা ওয়াদ্দেদার। চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ 1932 সাল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মেডিকেল গ্র্যাজুয়েট বা ডাক্তার কে ছিলেন? অপশনগুলি হল আনন্দীবাই যোশী, কাদম্বিনী গাঙ্গুলি, রুকমাবাই, মৌলানা চাঁদ।
সঠিক উত্তরটি হলো কাদম্বিনী গাঙ্গুলি, কলকাতা মেডিকেল কলেজ, 1886 সাল। দ্রষ্টব্য, আনন্দীবাই যোশী মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডিগ্রি নেন 1886 সালে, কিন্তু ভারতে প্র্যাকটিস করার সুযোগ পাননি। কাদম্বিনী গাঙ্গুলি ভারতে ডিগ্রি নিয়ে প্রথম মহিলা চিকিৎসক হিসেবে স্বীকৃত। ধন্যবাদ।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।